আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আবারও আরেকটা ড্রয়িং নিয়ে চলে আসলাম। আজকে আমি দেখাবো কামিজের নিচে আমি বরফি আকারে যে গুজরাটি ডিজাইন দেবো। তো সেই জন্য আমি কিন্তু প্রথমে এটা একটু বরফি আকারে এঁকে নিয়েছি। এটা এই যে জাস্ট এইভাবে বরফি মতো, মাঝখানে একটা বরফি মতন হবে, এইভাবে ডিজাইনটা আঁকতে হবে। আর এটা কিন্তু এই যে বর্ডারটা দিচ্ছি, এটা যে কোনো সেলাই দিয়ে দিলেও ভালো লাগবে, বা প্লাস গুজরাটি দিয়েও যদি করে তাহলে ভালো লাগবে। তো এটা আমি একটু স্কেল দিয়ে আবার ডবল করে এঁকে নিচ্ছি। হ্যাঁ, এইভাবে কিন্তু আমি ডবল করে এঁকে নিয়েছি। এখানে কেউ চাইলে ক্রস স্টিচ দিয়ে সেলাই করতে পারে, বা উল্টা ক্রস দিয়ে, বা যে কোনো সেলাই দিয়ে ডাল ফোট দিয়ে সেলাই করলেও ভালো লাগবে। তো আমি এখানে এবার আমি গুজরাটি ডিজাইনটা এঁকে নেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। এটা আমি আগেও মানে এঁকে দেখিয়েছি, কিন্তু আজকে ডিজাইনটা একটু ভিন্নভাবে দেব, এই জন্য আর কি নিচে পাড়ের জন্য আর কি দেবো। একদিনকে আমি অল ওভার দিয়েছিলাম ডিজাইনটা। আসলে গুজরাটি ডিজাইন দিয়ে যে কোনো সেলাই করলে কিন্তু একটু ম্যাচিং করে, সুতা ম্যাচিং করে সেলাই করলে কিন্তু বেশ অসাধারণ লাগে। তো আমি যেভাবে আঁকি সেইভাবে আমি ডিজাইনটা এঁকে দেখাচ্ছি, কারণ আমি এইভাবে ডিজাইনটা আঁকলে আমার কাছে খুব সহজ মনে হয়। এই যে আমি কীভাবে মানে কতটা ইজিভাবে কিন্তু আমি ডিজাইনটা এঁকে নিয়েছি। তো আমি এখন এই তিনটা ডিজাইন আমি এঁকে নেব। হ্যাঁ, এই যে আমি এখানে কিন্তু মাঝখানটাতে এঁকে নিয়েছি। এখন আমি নিচেও আঁকবো। নিচটা একটা এঁকে আমি দেখাচ্ছি। এই যে এইভাবে আমি কিন্তু এগুলো এঁকে নেবো এবং উপরেগুলো আমি এঁকে নেব। হ্যাঁ, আমি এখানে এঁকে নিয়েছি। এখন আমি এখানে যে ছোটো গুজরাটি আছে না, একটা করে আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ওইগুলো এইভাবে দিয়ে দেবো। আসলে এটা সেলাই করার পর কিন্তু দেখতে অনেক ভালো লাগবে।
হুম, এভাবে আমি এগুলো সব করে নেব, এঁকে নেব। হ্যাঁ, মোটামুটি কিন্তু আমি চড়া করে খানিকটা এঁকে নিয়েছি। এখন আমি উপরে যেটা দিব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি একটু একটু লাইন বাড়িয়ে দিব। আসলে কামিজ অনুযায়ী ডিজাইনগুলো এঁকে নিতে হবে, কিন্তু যদি কামিজটা ঝুল লম্বা হয় তাহলে সেভাবে অনেক উপর পর্যন্ত যাবে ডিজাইনটা। আর যেহেতু নিচে আমি চড়া করে ডিজাইনটা করেছি সেহেতু একদম অল ওভার উপর পর্যন্ত যাবে, কিন্তু গলার কাছে কোনো ডিজাইন তেমন কোনো ডিজাইন না দিলে এটা মোটামুটি একদম উপর পর্যন্ত চলে যাবে। আর এখানে একটা ডলার বসাতে পারবে, না হলে কিন্তু ডলার না বসিয়ে অন্য কাজও দিতে পারবে যারা ডলার পছন্দ করে না। মোটামুটি এভাবে একদম গলা পর্যন্ত এভাবে লাইন দিয়ে এঁকে যেতে হবে। আর যদি অর্ধেক পর্যন্ত দেওয়া যায় তাও খারাপ লাগবে না, ভালো লাগবে। গলার কাছে একটু অন্যভাবে এঁকে নিলে হবে।
এভাবে কিন্তু উপরে দেওয়া যাবে। আর এদিক দিয়েও কিছুটা এই যে ছোটো ছোটো এই যে ফুলগুলো, এটাও কিন্তু গুজরাটি ফুল, মানে ছোটো ছোটো করে উপর পর্যন্ত চলে আসবে। আমি সম্পূর্ণ আঁকছি না, অল্প কিছু এঁকে দেখাচ্ছি। তো বন্ধুরা, যদি আমার এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক করবে আর আমাকে অবশ্যই জানাবে। আর এইভাবে কিন্তু কামিজের ডিজাইন করলে কিন্তু অসাধারণ লাগবে। আর গুজরাটি সেলাইটা আসলে খুব ভালো লাগে দেখতে। আর এটা যেহেতু চওড়া পাড় দিয়েছি, এটা কিন্তু অসাধারণ লাগবে করলে। তো ভালো করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি এঁকে নিয়েছি, আশা করি সবাই ভালো লাগবে। তো সবাইকে আমি আজকের মতো আল্লাহ হাফেজ দেবো। সবাই আমার পরবর্তী ভিডিও দেখানোর অনুরোধ রইল। এভাবে কিন্তু কামিজের নিচে ডিজাইন করলে কিন্তু খুবই ভালো লাগবে। আমি আর এই সেলাইটা কেউ চাইলে কিন্তু এইভাবে ছোট করে হ্যাঁ যে গুজরাটি দেয় যে লাইন দেয়, এইভাবে কিন্তু এই সেলাইগুলো ইচ্ছা করলে দিতে পারবে। আমি জাস্ট একটু বর্ডারটা এঁকে নিয়েছি। আর আমি যদি কখনও এই ডিজাইনটা করি কামিজের নিচে তাহলে অবশ্যই শেয়ার করব। তো আজকের মতো আমি সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকো না কেন ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আল্লাহ হাফেজ সবাইকে।